Hello friends, good morning, welcome back to my channel Priyanka lifestyle. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি ভালো আছি। বড় ছেলে ভালো নেই, ওর রাত্রি থেকে বমি হচ্ছে প্রচণ্ড। তো আজকে হচ্ছে বুধবার, আর আমি সকাল সকাল উঠে দেখো সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, ঘরটা লেপেছি। এই যে দেখো রান্না হয়ে গেছে, আমরা এখন ঢালিনি, ঢালবো। এদিকে আছে ভাত দেখো। তো আর আমি মাত্র রেশন থেকে আসলাম। এই দেখো ব্যাগ দেখবে, এই দেখো রেশন কার্ড। আমি এইমাত্র রেশন থেকে আসলাম, দিয়ে রেশন লিঙ্ক নেই, তো এর জন্য ঘুরে চলে এলাম। চলো এখন বাজে 10:15, খাওয়া দাওয়া হবে এখন। আর ওর তো শরীর খারাপ, ওকে মুড়ি জল দেবো আবার। তো আমরা খাওয়া দাওয়া করি। ওইদিকে একজন খেলা করছে, এই যে ডিম ভাত এনেছে, এনে ফেলে রেখে দিয়েছে, আর খাবে না ও। দেখি চলো খাওয়া দাওয়া করি, তারপর ফিরে আসছি। দেখো বন্ধুরা চলে এলাম কিছুক্ষণ পরে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোটোটা স্নান হয়ে গেছে, ওকে স্নান করে দিয়েছি। আর ও আজকে স্কুল গেল না, কারণ ও দাদা স্কুল যাবে না, ও যাবে না, কিছুতে নিয়ে যেতে পারলাম না, সে চিৎকার চেঁচামেচি করছে। কী আর করবো, অনেক লেট করে ফেলেছি। আবার রেশন আনতে গেলাম, এই এখন বাজে পুরো 11টা। তো 5-10 মিনিট আগেও যদি হতো, আমি রেডি হবো, ওকে রেডি করাবো, তারপরে মানে গাড়ি বার করবো, যেতে তো 10 মিনিট লাগবে, 5-7 মিনিট। তো এই নিয়ে সেই 11টা 15 করে বেজে যাবে, তো সেই জন্য আর গেলাম না। চলো কী আর করবো, দেখি আমি ভিডিওটা এডিট করি। এই যে এখানে বসে বসে এখন ভিডিওটা এডিট করবো। চলো ভিডিওটা এডিট করে নিই, ঠিক আছে? তারপর আসছি কিছুক্ষণ পরে। আর খাওয়া দাওয়া করেছি, বাসনটা ফেলে রেখেছি, বাসনটা এখনও ধুইনি আমি, ঠিক আছে? কারণ আমি ভেবেছিলাম স্কুল যাবো, তো এর জন্য আমি বাসনটা আর কি পরিষ্কার করে মানে ধুইনি। চুলটা ভিজে আছে, সকালে স্নান করেছি আজকে। চলো হালকা করে একটু ফ্যান দিয়ে দিই, কেমন বুঝতেই পারছো কেমন একটা সময়, মানে গরম লাগছে, রাতে ঠান্ডা লাগছে, এই জন্য মানুষের শরীর খারাপ করছে সবার, এই বমি, এখানে জ্বর, শরীর খারাপ করে লেগে আছে। তো এই জন্য চলো একটু ফ্যানটা হালকা করে চালাই, চালিয়ে আমি ভিডিওটা এডিট করি, তারপরে আবার ফিরে আসছি কিছুক্ষণ পরে, ঠিক আছে? আর ওরা ওই ঘরে আছে, আমি এই ঘরে গেটটা বন্ধ করে দিয়েছি। ওরা ওই ঘরে খেলা করছে করুক, যা করছে করুক, ঘুমোক, পড়া করুক, কিছু বলিনি, ওকে একটু বকাঝকা করেছি। তো দেখা যাক ওরা কী করছে, তোমাদের পরে জানাচ্ছি, ঠিক আছে? সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
এই যে বন্ধুরা দেখো, আমার ছোটো ছেলে এই যে কী করেছে, পুরো সবটাই পুড়িয়ে ফেলেছে। আমি ওই ডিমের খোলা ধরিয়েছিলাম মশা তাড়ানোর জন্য, তো সেটা থেকেই আর কি ওটা নিয়ে গিয়ে ধরিয়ে ফেলেছে। যাই হোক, সারাদিনটা কী করবো ভেবে পাচ্ছি না, শরীরটা খারাপ করছে গো ভীষণ। এই রোদ গরম, কখনো ঠান্ডা, তো এই নিয়ে আর কি শুয়ে বসে কাটিয়ে দিলাম। দিয়ে এখন এই যে চলে এলাম তোমাদের সামনে। হ্যাঁ, ঠাকুর বেরোবে, তাই সবাই যে বক্সটা সেটিং করছে দেখো। তো দুটো ঠাকুর, একটা ঠাকুর এখন আছে, আর পরে একটা ঠাকুর নিয়ে আসা হবে, তো দেখাবো তোমাদের, ঠিক আছে? চলো। আর এখানে একটা বাচ্চা নাচ ছিল, তার নাচটা আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে তাই তার নাচটা একটু দেখিয়ে দিই চলো। আর ডিজেটা তো শোনাতে পারবো না, তাই চলো এমনিই তোমাদেরকে দেখতে হবে নাচটা। তো এই যে দেখো ফাইনালি লাইটটা সেটিং করা হয়ে গেল, একটা হয়েছে আর দুটো বাকি আছে, সেটাও সেটিং করুক। তারপরে দেখো কেউ নাচবো নাচবো করতে করতে ভীষণ আনন্দ হয়েছে, অনেকেই নেচেছে, সেটা দেখছিলাম। আর বাচ্চাটার নাচটা তো দেখো, just wow, looking like of wow.
এই যে বন্ধুরা এখন চলছে এই যে ঠাকুর বরণ পালা। হ্যাঁ, এই যে চলে গেল, আবার আসবে একটা বছর পরে। তো হ্যাঁ, একটা বছর আমাদের অপেক্ষা করতে হবে ভোলে বাবার জন্য। আর এখানে ভোলে বাবার সাথে মাও এসেছে, মা মাতা পার্বতী। হ্যাঁ, আর এদিকে নাচ দেখো, চলো এবার তোমাদের একটু নাচ দেখিয়ে দিই সবার। এই যে বন্ধুরা আর একটা ঠাকুর চলে এসেছে, দেখো হর হর মহাদেব। যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই লেখো হর হর মহাদেব, ঠিক আছে। এই যে ভোলেনাথ, আমাদের ভোলেনাথ চলে এসেছে, দেখো একদম নন্দীভৃঙ্গির ওপরে চড়ে। হ্যাঁ, তো চলো আজকে একটু নাচ টাচ দেখে নিলাম, তখন আর কি মোবাইলটা আমার কাছে ছিল না, ছেলেদেরকে দিয়েছিলাম একটু।
দেখো এখন আমরা বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া করতে হবে তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে ঘুমোতে হবে। রান্নাটা আমি করে রেখেই গেছিলাম, তোমাদের বলা হয়নি। চলো আজকে ভিডিওটা এইটুকুই, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। টাটা, দেখাচ্ছি নতুন একটি ভিডিও।